চাব না পশ্চাতে মোরা, মানিব না বন্ধন ক্রন্দন, হেরিব না দিক, গণিব না দিনক্ষণ, করিব না বিতর্ক বিচার, উদ্দাম পথিক, মুহূর্তে করিব পান মৃত্যুর ফেনিল উন্মত্ততা, উপকণ্ঠ ভরি, ক্ষীণ শীর্ণ জীবনের শতলক্ষ ধিক্কার লাঞ্ছনা উৎসর্জন করি। সারমর্মটি হল, অতীতমুখীতা মানুষের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করে। তাই অতীতের সকল মায়া কাটিয়ে লক্ষ্য স্থির করতে হবে। মৃত্যুকে তুচ্ছ জ্ঞান করে কটুতর্ক ও লাঞ্ছনার ভয়কে উপেক্ষা করে জীবন সংগ্রামে অগ্রসর হতে হবে আমাদের।